নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন আমি ভিডিও নিয়ে আসিনি, সামথিং পার্সোনাল কিছু কারণের জন্য আপনাদের সাথে কথা বলার সুযোগ হয়নি। তো নতুনভাবে আমি কিছু ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে। আশা করি ভিডিওগুলো আপনারা দেখবেন, পছন্দ করবেন এবং ভালোবাসবেন। সমস্ত ভিডিওই হবে গাড়ি সংক্রান্ত। গাড়ি আপনারা কিভাবে ড্রাইভ করতে শিখতে পারবেন, যারা জানেন না ড্রাইভিং তারা কিভাবে ড্রাইভিং করবেন, গাড়ি যারা কিনবেন বলে স্থির করছেন কিন্তু কোথা থেকে কিনবেন বা কী কোয়ালিটির গাড়ি কিনলে আপনাদের সুবিধা হবে, পয়সা বাঁচবে, সেই সংক্রান্ত আমি বিভিন্ন রকম তথ্য আপনাদের মাঝ আপনাদের কাছে দেব। প্রতিটা ভিডিও আপনি দেখবেন, আলাদা আলাদা পার্টে ভিডিও আসবে। আশা করি ভালো লাগবে। এবং এইভাবেই যেরকম আপনারা আমার আগের ভিডিওগুলোতে সাথে থেকেছেন, সেইভাবে আপনারা এই ভিডিওগুলোতেও সাথে থাকবেন। আশা করি আপনাদের মোটামুটি গাড়ি সংক্রান্ত সমস্ত নলেজ ঘরে বসেই আপনারা উপলব্ধি করতে পারবেন এবং সঠিক নলেজ আপনারা পেতে পারবেন। কারণ মানুষ এখন প্রচুর ভিডিওর মাঝখানে হারিয়ে যাচ্ছে, কোথা থেকে গাড়ি কিনবে, কী গাড়ি কেনা উচিত, কী তার গাড়ির কন্ডিশন হওয়া উচিত, সেই সমস্ত রকম বিভিন্ন রকম প্রশ্ন মানুষের মধ্যে থাকে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে আমি যে পয়সাটা বা যে আর্ট মানে ইনভেস্টমেন্টটা আমি করছি, সেটা আমি সঠিক পয়সা সঠিক প্রোডাক্টের প্রতি করছি কিনা। তো এই সমস্ত জিনিসগুলো নিয়ে আপনাদের কাছে আমি খুব তাড়াতাড়ি আসছি। ভিডিওগুলো আপনারা দেখবেন, ভালোবাসবেন, আগেও যেরকম ভালোবেসেছেন সেরকম এই চ্যানেলের সাথে থাকবেন। JAFRON INDIA আমার চ্যানেলের নাম। আর প্রচুর প্রচুর শেয়ারও করবেন। ভালো থাকবেন সকলকে, নমস্কার জানিয়ে রাখলাম।